বিখ্যাত বিখ্যাত মানুষদের চোখ বড় হয়ে যাচ্ছে।
আমরা লজ্জায় বাঁচি না, সব খবর কই দিলাইতেছে।
শাকিব খানের তুফান সিনেমা বন্ধ করা হবে, এইমাত্র ঘোষণা দিলেন ব্যারিস্টার সুমন। তিনি ইতিমধ্যেই সংবাদ সম্মেলন করে বলেছে, শাকিব খানের তুফান সিনেমা হলে চলবে না, এই সিনেমাটি অশ্লীল সিনেমা। এই সিনেমার উড়াধুরা গান মুক্তির পরই তা বোঝা গিয়েছে, এমনটাই বললেন ব্যারিস্টার সুমন। তাহলে বিপাকে পড়তে চলেছেন তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফি। সুপারস্টার শাকিব খান মামলা খেতে পারেন, কারণ অশ্লীল সিনেমায় কোনো ধরনের অনুমতি ছাড়াই তারা অভিনয় করেছেন। সুপারস্টার শাকিব খান এই বিষয়ে এখনও কিছু বলেনি। ব্যারিস্টার সুমন এমনই পদক্ষেপ নিতে যাচ্ছে, এই তুফান সিনেমা এবারের ঈদে যেন মুক্তি না পায়। এই তুফান সিনেমা মুক্তি পেলে অনেক কিছুই হয়ে যাবে, এমনই কথা বললেন ব্যারিস্টার সুমন। তাহলে কি পরিচালক রায়হান রাফি নির্মাতা এই তুফান সিনেমাটি বন্ধ করে দিবে, এবারের ঈদে মুক্তি পাবে না? এই বিষয়ে সুপারস্টার শাকিব খানও কিছু বলেনি। সুপারস্টার শাকিব খান চুপ রয়েছেন। তাহলে কি তুফান সিনেমা এবারের ঈদে আর চলবে না, এমনই কথা বলেছেন ব্যারিস্টার সুমন। শুধু এটাতেই নয়, ব্যারিস্টার সুমন আরও বলেছেন, এই সিনেমাটি কপি করা, উড়াধুরা গান কপি করা, উড়াধুরা গান কোনো ধরনের অনুমতি ছাড়াই ব্যবহার করেছেন এই সিনেমাতে পরিচালক রায়হান রাফি। এই বিষয়ে আমরা পদক্ষেপ নেব। সুপারস্টার শাকিব খানও কোনো ধরনের অনুমতি ছাড়াই কপি গানে অভিনয় করেছেন, এই বিষয়ে আমরা পদক্ষেপ ইতিমধ্যে নিয়ে ফেলেছি, এমনই কথা বলেছেন ব্যারিস্টার সুমন।